তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি উঠে পড়েছি সকাল সকাল। কেন উঠে পড়েছি তো সেইটাই বলবো। তোমাকে বলেছিলাম না আমি কলকাতায় একটা কাজের অ্যাপ্লাই করেছিলাম, তো সোমবার দিনে আমার জয়েনিং লেটার আসবে। তো জয়েনিং লেটার আসবে, আমার কাজটা আমার সাকসেসফুল হয়ে গেছে। সেই লেটারটা এলে আমি এবারে কাজে জয়েনিং করতে পারবো। তোমাদের আশীর্বাদে আমার কাজটা হয়েছে, আরও আশীর্বাদ করো যেমন কাজটা জয়েনিং লেটারটা চলে আসে। এইটুকুন আমার পাশে থাকো। জয়েনিং লেটারটা আসবে, ওই জন্য আমি খুব খুশি আজ, আমার খুব খুশি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি উঠে পড়েছি সকাল সকাল। কেন উঠে পড়েছি তো সেইটাই বলবো।